আব্বা, আমি আজ কয়দিন তাই যোগাযোগ করতাম পারি না, আমার মোবাইলে তো এমবি নাই, আমার সিম নাই, কিছু লইয়া দিছইন না আমারে। আমারে দরজা দরজা বন্ধ করিয়া তুই রাখছইন। আমারে কইন আমি বাড়িতে টেকা নিয়ে তারিন তান্ডে দিতাম, বুঝছো নি? আমি তান্ডে দিতাম, বুঝছো নি? আমি বাড়িতে টেকা নিয়ে বুঝি তান্ডে দিতাম, আমার টেকা দুই লাখ টাকা তাই আমারে কামো হারাইয়া দিবা। আমি এখন আজ কয়দিন তাই উপাস রুমের ভিতরে, বুঝছো নি? আমি আমার বেদনায় ধর যাই মনে মরি যাইব। আমার জেলা পারো তুমি তাই, আমার জেলা পারো তুমি তাই দেশ নেবাও, বুঝছো নি? আমার কয় মারি লিব, জিও করে লিব, কয় টেকা না দিলে তোর কামত দাম নাই। আমি কইলাম আমি তোর চাচা টেকা দিয়ে আইছি, আমি আর কি টেকা দিতাম? কয় টেকা না দিলে আমি তোর কাজত দাম নাই, আমি তোর কবার কাজ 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 আড়াইয়া দিছি, আমি তোর কবার কাজও হারাইয়া দিছি। আমি বললাম চাচা আমারে তুমি কবার যেবার কাজও হারাই দিছো, বালা কাজও তুমি হারাইয়া দিতে, আমারে যেন কাজও হারাইয়া দিও চাচা, আমার অন্তাই বাহরে দিলাই, বুঝছো নি? আপনার দোষ, আমি আমি বাড়িতে গীতালে টেকা আনতাম। এখন আজ কয়দিন থেকে আমার হিন্দু আমার পেটের উপরে উঠিয়া কয়, তুই টেকা আনবি নি বাড়িতে ক, আনলে তোর কাজ দিব, আনলে তোরে মারিলিমু, বাদে তোর বাড়িতে কইমু তুই বাগিয়া গেছত খালো, বুঝছো নি? আমি ও রুমের ভিতরে বাইরে তাই, বুঝছো নি? আরে গরু ডাকিয়া কইছি ভাই, এগুলো খান দিয়া কইছি ভাই আমার অপসরটা একটা বার দিয়ে আমি বাড়ি খানেও মাতি, বুঝছো নি? এখন কোর্ট কইছি আমি অপসর লাগাইয়া, বুঝছো নি? ও আমি মাতিছি, আমি বয়সটা দিয়ার ওই কি অপশন বন্ধ করিল আমারে। তাই কই না আমি টেকা নি দিন না, কিছু দিন না, আমি উপাস মরি যাই বয়স কয়দিন তাই আমার রুমের ভিতরে তাই না রে তুই রাখছই, আমারে যেন কাজ আর দেবা করে দিলাই। আমি এখন কিতা করতাম, আমি রুমের ভিতরে মরি যাইতাম নি। তুই কো তুই তাই আমারে দিলাম আর আমারে কো টিকিট করে দিত, আমারে দিলাম আর ওলা কো টিকিট করে দিত, আমি রুমের ভিতরে মরি যাইতাম নি। তুই তাই কো আমার কো, আমার গাঁয়ের মানুষ আমার আমার পেটের উপরে উঠিয়া কয়, আমার গাঁয়ের মানুষ আমার পেটের উপরে উঠিয়া কয়, কয় আমি টেকা আৰু দুই লাখ টাকা নাইলে আমার কামর হে দিব, আমার যেন কামর হে দেন বাহরি দিলে। এখন আমি কিতা করতাম তুমি তাই নকও, আমি যোগাযোগ করতাম পারি না তোমার লগে। আমার মোবাইলে তো এমবি নাই, কিচ্ছু নাই, বুঝছো নি? আমার মাথার ব্যথা কয়দিন তাই উপর সে আমি মাথার ব্যথা কিছু লড়তাম পারি না, আমি রুগী যাওয়ার ব্যথা আমার দিলাম আরো কয়দিন দুই দিন দিকে আমার দেশ নেব নাই মরি যাই, আমার দিলাম আরো দুই দিন দেশ নেব, আমার দিলাম আরো দেশ নেব নাই মরি যাইব, দিলাম আরো দেশ নেব।